ও দুনিয়ার মানুষ, ও মহিলারা শুনেন, বহু মহিলাদেরকে আমরা যখন মাঝে মাঝে বলি, চাচি কেন আপনি বেপরদায় চলেন, আপনাকে কে বলছে খেতে কামারে কাজ করার জন্য, আপনাকে কে বলছে এমনটা করার জন্য? বহু মানুষ, বহু মহিলারা আমাদেরকে বলে, বাবা বলছেন ভালো কথা, আমাদের পর্দা করার দরকার, নামাজ পড়ার দরকার, কিন্তু কেমন ভাবে নামাজ পড়বো, কেমন করে পর্দা করব, আমার পেটের মধ্যে খাবার নাই, আমি গরিব মানুষ। ও মা, আপনি জানেন না, ওই যে নবীজির কলিজার টুকরা ফাতেমার কথা বললে আপনি বুঝবেন। ওই ফাতেমার অবস্থাটা আপনি জানেন না। ওই ফাতেমাকে নবীজি কেমন মহাব্বত করতো, কেমন ভালোবাসতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি যদি ইচ্ছা করতেন মক্কা মদিনার মধ্যে সব চাইতে ধনী মানুষের সঙ্গে বিবাহ দিতে পারতেন কিনা? পারতেন না। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধনী মানুষদের কাছে বিবাহ দেয় নাই, গরিব একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিস. একদিন আমার নবী আপনার নবী যুদ্ধের ময়দান থেকে 7 দিন ঘোরাফেরা করার পর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মা বোনদের জন্য বলতেছি, খানা না থাকলেও গুনার কাজের মধ্যে লিপ্ত হবেন না। যখন আমার নবী আপনার নবী বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, রাস্তার মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আমার নবী আপনার নবী চিন্তা করতেছেন, ফাতেমারে দেখবো, হাসান আর হুসাইন আমার কলিজার টুকরা দুই নাতিকে দেখবো। ওই দুইজন নাতিকে দেখা, ফাতেমাকে দেখা, তারপর আমি বাড়িতে যাব। যখন আমার নবী আপনার নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির সামনে গিয়া দাঁড়ায়, গিয়া দরজার মধ্যে আওয়াজ দিলেন, ফাতেমা দরজা খুলো। ভিতর থেকে কোনো সাড়া শব্দ নাই, কোনো আওয়াজ নাই। নবী আবার দ্বিতীয়বার ডাক দিলেন, ফাতেমা দরজা খুলো, দেখার জন্য আসছি। দ্বিতীয়বারও কোনো সাড়া শব্দ নাই। তৃতীয়বার আমার নবী ডাক দিছেন, ফাতেমা এমন কি অন্যায় করলাম রে মা, আজকে 7 দিন পর তোমাকে দেখার জন্য আসলাম। কেন রে মা তুমি দরজা খোলো না, কেন তুমি দরজা খোলো না, আমার একটু বলো না, আমি কি অপরাধ করছি, কি অন্যায় করছি? যখন এমন ভাবে আমার নবী হাউমাউ করে কান্নাকাটি করে যখন এই কথাগুলো বলতেছিলেন, ফাতেমা ভিতর থেকে ডাক দেয়, বাবা আপনি যখন প্রথম ডাক দিছেন আমি দরজার পাশে এসে দাঁড়ায় গেছি গো বাবা। ও বাবা, আপনি আমারে মহাব্বত করেন, আমিও তো আপনাকে কম মহাব্বত করি না, কম ভালোবাসি না। ও বাবা, আপনি প্রথম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দরজার পাশে এসে দাঁড়ায় গেছি, কিন্তু কেন আমি দরজা খুলতেছি না, কেন আওয়াজ দিতেছি না জানেন না? ও বাবা, আপনি জানেন না, আমি যেন আপনার সামনে দরজাটা খুইলা দাঁড়ামু, এমন পর্যাপ্ত পরিমাণ বস্ত্র কাপড় আমার শরীরের মধ্যে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, বাবা, আপনি কোনো অপরাধ করতে পারেন না, কোনো অন্যায় করতে পারেন না, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি কোনো অপরাধ করতে পারেন না গো বাবা। আপনি যখন প্রথম ডাক দিয়েছেন আমি দরজাটা খোলার জন্য পাগল হয়ে গেছি। কতদিন যাবত আপনাকে আমি দেখি না, আপনাকে দেখার জন্য আমি আসছি, কিন্তু আমার শরীরের মধ্যে এমন কোনো কাপড় নাই যে কাপড় পইরা আপনার সামনে আমি আসব। ও বাবা, আমি যখন মাথার দিক থেকে কাপড় দিয়ে ডাকতে চাই আমার নিচ দিয়ে বের হয়ে যায়, আবার যখন নিচ দিয়ে ডাকতে চাই আমার মাথার দিকে বের হয়ে যায়। আমার নবী আপনার নবী ডাক দেয়, ফাতেমা, এই যে দেখো আমার কাঁধের মধ্যে বাড়তি একটা চাদর আছে, আমি চাদরটা দরজার ফাঁকা দিয়া তোমার দিতেছি, তুমি চাদরটা মাথায় দিয়া একটু সামনে আসো, তোমারে দেখার জন্য আমার বড় মন চাইতেছে। আমার নবী আপনার নবী যখন চাদরটা দিয়া দিলেন, ও হাফিজপুরের মা বোনরা জানেন না, যখন চাদরটা মাথার মধ্যে দিয়া দরজাটা খুইলা দিছেন, আমার নবী একবার ফাতেমার চেহারার দিকে তাকায়, সঙ্গে সঙ্গে দুই চোখের পানিগুলা সাইরা দিছে আর ডাক দিয়া কয়, মারে, কয়দিন যাবত খাবার খাও না, আমার একটু বলো না কয়দিন যাবত খাবার খাও না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, বাবা, আমি ফাতেমা যদি খাবার না খেতে খেতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি যদি মৃত্যুবরণ করি আমার কোনো আপত্তিও নাই, আমার কোনো আপত্তি নাই, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই না খেয়ে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার চেহারাটা এমন হয়েছে কেন আপনি জানেন না? আজকে 3 দিন যাবত আমার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। আজকে 3 দিন যাবত আপনার দুই কলিজার টুকরা নাতি হাসান আর হুসাইন বারবার আমার পায়ের মধ্যে দইরা কান্না করে আর বলে, মাগো, কোন অপরাধের কারণে আমাদেরকে খাবার দাও না, একটু আমাদেরকে বলো না গো মা। ও মা, আজকে যদি তুমি আমাদেরকে খাবার না দাও, তোমার বাবা যদি আসে, তোমার বাবার কাছে আমরা তোমার বিরুদ্ধে নালিশ করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবীর চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা পড়তেছেন আর ডাক দিয়া কই, ফাতেমা, আমার কলিজার টুকরা দুই নাতি হাসান আর হুসাইন কোথায় আছে, আমার সামনে এনে দাও। বলার সঙ্গে সঙ্গে হাসান আর হুসাইন দুজন লাফ মাইরা শোয়া থেকে উঠা আমার নবীর ডান হাত আর বাম হাত ধরে ফেলছে। আর দুইজন নাতি ডাক দেয় কয়, নানা আমার, আজকে কয়েকদিন যাবত আপনাকে তালাশ করতেছি, কয়েকদিন যাবত তালাশ করতেছি। ও নানা, আজকে আপনার কাছে একটা নালিশ দিব, আপনি বিচার করবেন। আমার নবী আপনার নবী হাসি মাখা একটা মন নিয়া ডাক দেয়া কয়, নাতি আমার, কোন অপরাধের কারণে কি বিচার করতে হবে? দুই ভাই আবার কি বিষয়ে ঝগড়া করছে? হাসান আর হুসাইন ডাক দেয়া কয়, নানা, আজকে এমন একটা বিচার আপনার কাছে দেওয়া হবে, আজকে আমরা দুই ভাই কোনো ঝগড়া করি নাই, দুই ভাই কোনো অপরাধ করি নাই। আজকে আপনাকে আজকে আমরা বিচারক বানাইয়া আপনার মেয়ে ফাতেমাকে আসামি বানাইয়া ফাতেমার দুইজন ছেলে আপনার দুইজন নাতি আজকে বাদী হইয়া আপনার কাছে নালিশ করব, আপনি বিচার করবেন না একটু বলেন। আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, হাসান, কোন বিষয়ে আমার বিচার দিবা? আমার একটু বিচার দাও, আমি বিচার করতে রাজি আছি। যখন এমন কথা বললেন, হাসান আর হুসাইনের চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা ছাইরা দিছে। আর ডাক দেয়া কয়, নানা আমার, আজকে 3 দিন যাবত আপনার মেয়ে কেন আমাদেরকে খাবার দেয় না, এই বিষয়টা আপনি বিচার করবেন। যখন হাসান আর হুসাইন এই কথা নালিশ করলেন, ও দুনিয়ার মানুষ জানেন না, আমার নবীর চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা ছাইরা দিস. আর ডাক দেয়া কয়, নাতি আমার এই বিচার আজকে আমি করতে পারবো না। হাসান আর হুসাইন ডাক দেয়া বলে, নিজের মেয়ের জন্য বিচার আজকে করতে পারলেন না। আমার নবী আপনার নবী আসামির কাঠ গড়াই দাঁড়াইয়া নানারে ডাক দিছে। যখন আসামির কাঠ গড়াইয়া ডাক দিছে, ও নাতি আমার, তোমরা আজকে 3 দিন যাবৎ খাবার না পাইয়া আমি নানার কাছে আজকে তার মেয়ের বিরুদ্ধে বিচার দিয়া দিলাম। আজকে আমি 7 দিন যাবৎ খাবার না পাইয়া রাস্তায় রাস্তায় ঘুরি। নবীজির বুক থেকে কাপড়টা সরাইয়া হাসান আর হুসাইনকে ডাক দিয়া বলতেছেন, ও হাসান, ও হুসাইন, তাকায় দেখো, 7 দিন যাবৎ খাবার না পাই আমি পেটের মধ্যে পাথর বেঁধে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। ও হাসান, 3 দিন যাবৎ খাবার না পাইয়া মারে পাইছো, মার পায়ের মধ্যে দইরা খাবার চাইছো, নানারে পাইছো, নানার কাছে বিচার দিছ, কিন্তু আমার তো নানা নাই, এ দুনিয়াতে আমি বড় এতিম, আমার মা নাই, আমার বাবা নাই, আমি কার কাছে গিয়া বলবো? ও মা বোনরা, আপনারা জানেন না জান্নাতের সর্দারনি ফাতেমা ছিলেন, সাধারণ কোনো মহিলা ছিলেন না। এমন একজন জান্নাতি মানুষের অবস্থা যদি এমন হয়, জান্নাতি মহিলার অবস্থা যদি এমন হয়, তাহলে আপনি বুঝেন একটু কষ্ট হলেও আল্লাহকে বলা যাবে না, একটু কষ্ট হলেও আপনার বেপরদায় চলতে পারবেন না, ঠিক কিনা? বহু মহিলা এমন আছে অভিযোগ করে আমাদের কাছে, বাবা আপনারা তো বলেন ভালোভাবে চলার জন্য, আমরা তো চেষ্টা করি, কিন্তু আমরা চলবো কিভাবে? আমরা তো টাকা পয়সা নাই, গরিব মানুষ। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনারা তো সবাই চলাফেরা করেন। চালাকচর বাজারের মধ্যে মাঝে মাঝে যখন হাঁটি, পুরুষের চাইতে মহিলার সংখ্যা বেশি, ঠিক কিনা? পুরুষের সংখ্যার চাইতে মহিলার সংখ্যা বেশি। শুধু সংখ্যা বেশি এমন নয়, লজ্জাহীন মহিলা, বহু মহিলা এমন আছে বাজারের মধ্যে চলাফেরা করে, শত শত পুরুষের সাথে ধাক্কা খায়, এরপর একটু কিছু মনেই করে না। আফসোস, এমন আফসোস লাগে মাঝে মাঝে। কিছুদিন আগে একজন ডাক্তারের দোকানে আমি বসা, দুঃখের সাথে বলি, আমি ওই দিনও বিষয়টা অনেক চিন্তা করছি। পুরা বাজার ঘুইরা গিয়া দেখে ডাক্তারের সামনে আমি বসা। ওই মহিলা, ডাক্তার বলতেছেন আসেন, ভিতরে আসেন, সরাসরি বলতেছে হুজুর এখানে আছে, এখানে হুজুর বসা কেমনে যায়? তখন আমিও সরাসরি বলছিলাম, ওই মহিলা শুনছে কি শুনছে না এটা হলো পরের বিষয়। আমি সাথে সাথে বলছি, পুরা চালাকচর বাজারটা ঘুইরা আসছে, ওই সময় লজ্জা শরম লাগে না, এখন হুজুর বৈশা রয়েছে সামনে, এখন লজ্জা শরম লাগে, আফসোস লাগে মিয়া। আরে আমাদের চাইতে, হুজুরদের চাইতে মহিলাদেরকে ইজ্জত সম্মান বেশি কি অন্য মানুষ করে নাকি? আমরা যখন কোনো অটোর মধ্যে বসে থাকি, আমাদেরকে দেখলে অটো তুলে না, অন্য বেড়ার সাথে ঠিকই বৈশা বৈশা রাস্তা দিয়ে যায়। এজন্য মা বোনদের হাতে পায়ে ধরে বলি, ও মা, আপনি চলাফেরা যেভাবে করতেছেন এটা কোনো ইসলামের চলাফেরা না, এটা কোনো মুসলমানের চলাফেরা না। মুসলমানের নারীরা চলবে এমনভাবে, যারা পর্দার সাথে চলাফেরা করবে, অকারণে বাড়ি থেকে বের হবে না, তাদের কণ্ঠ সুর পর্যন্ত হেফাজত করার দায়িত্ব নিয়ে চলতে হবে। স্বামীর সাথে অবাধ্যতা করতে পারবে না, শ্বশুর শাশুড়ির সাথে অবাধ্যতা করতে পারবে না। যেই সমস্ত নারীরা, যেই সমস্ত মহিলারা শ্বশুর শাশুড়ির সাথে অবাধ্য আচরণ করে, ওই দিন বসে ধরে না। আমি প্রায় সময় বলি, ও বাবারা শুনে রাখেন, একটু কষ্ট করেন, দুনিয়া থেকে আপনি যে অবস্থাতে বিদায় হবেন, আপনার পুত্রবধূ আপনার সাথে যে আচরণ করছে, এর একটু কম না, হাজার গুণ বেশি কষ্ট না পাওয়া পর্যন্ত ওই সমস্ত মানুষ দুনিয়া থেকে বিদায় হবে না। আজকে আফসোস লাগে, এমন একটা অবস্থা শুরু হয়ে গেছে সমাজের মধ্যে, শ্বশুর শাশুড়িকে ইজ্জত সম্মান করে না। বহু মহিলা এই দেশের মধ্যে, বহু মহিলা এমন আছে, অন্য মহিলাদেরকে খুব সম্মান করে, নিজের শাশুড়িকে নিজের শ্বশুরকে সম্মান করে না। এমন অবস্থা সমাজের মধ্যে, এমন অবস্থা হয়ে গেছে। এই অবস্থা এমন শুরু হয়ে গেছে, প্রায় সময় এই অবস্থা দেখি আমরা। এজন্য কষ্টে অনেক সময় এই কথাগুলা বলি। আপনাকে হাতে পায়ে ধরে একটা কথাই আমি বলবো, আপনি আজকে আপনার শ্বশুর শাশুড়ির সাথে যেমন করবেন, মনে রাখবেন ক্ষেতের ইটা বলে ক্ষেতের মধ্যে ভাঙ্গে, লাইলে উঠে ভাঙ্গে না, এটা মনে রাখবেন। সন্তানকে কত কষ্ট কইরা লালন পালন করে, কত কষ্ট কইরা জন্মগ্রহণ করে, অথচ এই সন্তান বড় হওয়ার পর বিদেশের বাড়িতে গিয়া টাকা পয়সা শ্বশুর শাশুড়ি নামে পাঠায়। এমন নাফরমান সন্তান এই জমিনের মধ্যে আছে। অথচ এই শীতের মধ্যে বহু মা বোনদের অবস্থা আমরা জানি, এই কনকনে শীতের মধ্যে নিজের পুত্রবধূ 4-5টা কম্বল প্যাকেট কইরা উপরের মধ্যে রাখছে, শ্বশুর শাশুড়ি কষ্ট করে তাদেরকে দেয় না। আছে না এমন? এমন বহু মহিলা আছে, ডাইনি মহিলা, এমন বহু মহিলা আছে। আফসোস লাগে তাদের প্রতি, কষ্ট লাগে তাদের প্রতি। কি ওয়াজ করব আর কি বুঝাইবো মানুষদেরকে? এই সমাজের মহিলা যদি ভালো হয়ে যায়, প্রত্যেকটা ঘরের ফ্যামিলির মহিলা যদি ভালো হয়ে যায়, মনে রাখবেন এই সমাজটা স্বর্ণের সমাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য কষ্ট লাগে, এজন্য এই কথাগুলা বলতেছি। অন্য কোনো মাকসাদ, অন্য কোনো উদ্দেশ্য নাই, অন্য কোনো উদ্দেশ্য আপনাদেরকে কঠিন কথা আমরা বলি না। আপনাদেরকে বলি, শ্বশুর শাশুড়ির খেদমত যথাযথ অবশ্যই করতে হবে। যদি আপনি না করেন, আপনি দুনিয়া থেকে লাঞ্ছনা অপদস্থ হওয়ার পর তারপর দুনিয়া থেকে বিদায় হইবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এখানে একজন প্রশ্ন করছেন, নামাজের মধ্যে আমিন শব্দটি আসতে চলবে না, জোরে দিতে হবে নাকি? এদিকে জোরে বলে, এই বিষয়টা এখানে আসছে। এই বিষয়টা একটু পরে বলতেছি, যেহেতু আলোচনা করতেছি, আলোচনার পরে এই বিষয়টা বোঝায় দিব। তবে ফাঁকেদা বইলেও নাই, অনেক মানুষ এই সমাজের মধ্যে আছেন যারা লেখাপড়া করে না, মাদ্রাসার মধ্যে পড়ে না, অথবা আলেম না। বোঝার জন্য বলতেছি, কেউ কষ্ট পায়েন না। সৌদি আরব গিয়া 10 বছর, 14 বছর, 15 বছর সৌদি আরব থাকছে।
ওইদিকে গিয়া দেখছে আমিন শব্দ জুড়ে বলে, বাইতে বলে আমিন জুড়ে। কিন্তু তারে বোঝানো বড় কঠিন যে মাযহাবের ভিন্নতা আছে, মাযহাবের আমলেরও ভিন্নতা আছে। ওখানের মাযহাব অনুযায়ী তারা আমিন জুড়ে বলবে, আমাদের মাযহাব অনুযায়ী আমিন আমরা আসতে বলবো। এটা বললে বলে সৌদি আরবের হুজুরের চাইতে বড় হয়ে গেছেন কেন কি বলে না এমন শব্দ? সৌদি আরব থাকছে কিছুদিন, সৌদি আরব থেকে দেশ আইসা এবার নিজেরা ফতোয়া দিতেছে, না এমনটা করবেন না। অনেক মানুষ এমনও আছে যে বউরে তালাক দেয়, এ সমাজের মধ্যে আছে না? এটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিয়ামতের আগ মুহূর্তে অবস্থা কেমন হবে দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের আগ মুহূর্তে অবস্থা হবে এমন, মানুষের সংখ্যা থাকবে বেশি কিন্তু বৈধ মানুষের সংখ্যা থাকবে কম। মানুষ যখন তালাক দেয়, স্ত্রীরে যখন তালাক দেয়, তখন কি খুব মহব্বত করে তালাক দেয় নাকি? একটু জোরে বললেন, তালাক কি খুব মহব্বত করে দেয়? I love you এক তালাক বলে? আপনাদের দিকে মনে বলে? বউরে খুব সুন্দর করে আদর যত্ন করে বাজারতে একবারে জিনিসপত্র আইনা, কেক আইনা, কাইটা I love you এক তালাক, I love you দুই তালাক, I love you তিন তালাক, এটা বলে? বলে কেন? রাগ কইরা, ঝগড়া কইরা, ফিডাফিডি কইরা, এটাই তো বলে। যখন রাগ করে, যখন ফিডাফিডি করে, ঝগড়া করে, তখন এক সুড়ে 14 গোষ্ঠী সহ একবারে মনে করেন এই হাফিজপুরের কাউকে যদি তালাক দেয়, তাহলে তার জামাই তালাক দেওয়া করে মনুরদি থানা পুরাটা তালাক দিয়ে দেয়। আছে না এমন? যখন তালাক দেওয়া শেষ হয়ে যায় তখন শয়তান আয়া ধরে, এই বেড়া তালাক দিছত, বউ তো যাই বোগা, বিপদ পড়ছত, যা হুজুরের কাছে যা। তখন গিয়া বিচারে কোন হুজুর জানেন? 200 টাকার লাল নোট, শেখ মুজিবুর মার্কাজে নোটটা আছে, এটা দিলে কোন হুজুরে ফতোয়াটা ভিন্ন দিব, এই হুজুর বিচারে। তালাক দেওয়ার পরে আমার কাছে বহু মানুষ এ পর্যন্ত আসছে তালাকের বিষয়ে। তবে বলতেছি, অনেকে আসে, আইসা বলে হুজুর পাগলা মানুষ, রাগ করে তালাক দিয়ে দিছি, সেত্তের মাথা তো হুজুর কয়ে লাইছে। আমি কই আপনার কি নিয়ত? I love you কয়ে তালাক কইলে পরে তালাক হইব না? তালাক দেওয়ার পর পরে গিয়া বিচার হইল কোন হুজুর এটার আবার মিশাই দিতে পারবো। যে হুজুর উল্লা পাল্লা কঠিন ভাষায় বলবে হুজুর কাছে যাবে না। যে হুজুর 200 টাকার নোট পায় এটা সমাধান করে দিব, এই হুজুরের কাছে যাই। আর অধিকাংশ এমন কিছু হুজুর বের হয়েছে, নাম হলো তাদের আহলে হাদিস। এই খবিসের দলগুলো এ সমাজের মধ্যে সহি হাদিসের নাম দিয়া এমন এমন অবস্থা করতেছে, সারাটা দুনিয়ার মধ্যে জারজ সন্তানে ভরপুর করে লাইতেছে।
বহু এমন আলেম আছে, যখন 3 তালাক দেয়, 4 তালাক দেয়, তখন তাদের কাছে গেলে এক তালাক। এই সুরের দলগুলো তালাকের ক্ষেত্রে মানে হইল অন্য মাযহাব, আর অন্য বিষয়ে মানে হইল আমাদের মাযহাব। এই সুরগুলো হইলে এমনভাবে চলতেছে। এজন্য আপনাদেরকে বলি, আমিন শব্দটা জোরেও বলতে পারবে, এটার ব্যাপারে কোনো সমস্যা নাই। তবে আপনাদের কাছে অনুরোধ হলো, ফেতনা করবেন না, ফেতনা ফাসাদ এগুলা ভালো না। আমিন শব্দ যেখানে জোরে চলে ওখানে গিয়ে আপনি জোরে বইলেন, ঠিক কিনা? যে মসজিদের মধ্যে আমিন ইচ্ছা মতো জোরে বলে ওখানে গিয়ে আপনি ইচ্ছা মতো জোরে বইলেন। এক মসজিদের মধ্যে আমিন আসতে বলে সবাই, আমিন জোরে এবং আস্তে দুটোটার ব্যাপারে সহিহ হাদিস আছে। তবে সহিহ হাদিসের মধ্যে সবচেয়ে দামি হাদিস হলো এটাই যে আমিন শব্দটা আস্তে বলবে। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব যারা অনুসরণ করে, মাযহাব যারা মানে, এদের অবস্থা হলো এমন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেই বিষয়টা সবচাইতে দামি, যেই বিষয়টা সবচাইতে সুন্দর, যে আমলটা একেবারে সহি, ওই বিষয়গুলাই আমাদের জন্য, এই উম্মতের জন্য রেখে গেছে। এজন্য আমিন যদি আসতে বলে, যে মসজিদে আপনি সৌদি আরব ছিলেন ওখানে আমিন জোরে বলছে, ওখানে আপনিও বলেন, কোনো আপত্তি নাই। আপনি এখন গ্রামে আসছেন, যে মসজিদে আসতে আমিন বলে, আল্লাহর হস্তে ফেতনা ফাসাদ করবেন না, সবাই আস্তে আস্তে আমিন বলবেন। বুঝছেন বিষয়টা? পারবেন তো ইনশাল্লাহ? ফেতনা ফাসাদের কোনো কিছু নাই। আপনি ওখানে গিয়া দেখবেন জোরে আমিন বলে, ওখানে জোরে বলবেন, এখানে আস্তে আমিন বলে, এখানে আস্তে বলবেন, ঠিক কিনা? এটা নিয়ে কোনো ফেতনা করার কোনো প্রয়োজন আছে? দল মত হইতে হইতে একেবারে মুসলমানের দল এটা খণ্ড বিখণ্ড হয়ে গেছে, বহু দলে বিভক্ত হয়ে গেছে। এত দল আমাদের মুসলমানদের মধ্যে, কোনটা জান্নাতে যাইব? এরা কয় এরা জাহান্নামী, এরা কয় এরা জাহান্নামী, এরা কয় এরা কাফের, এরা কয় এরা কাফের, এই চলতেছে। অথচ বুঝের ভুল, বুঝের ভুল, আর কোনো কিছু না। যাই হোক, সময় শেষ, আমার আলোচনার কাছায় এনেছি। এখন আমি আপনাদেরকে বলি, 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে? কার কার দরকার নাই হাত উঠাইন। অনেকে হাত উঠাইছে। 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কার কার হাত উঠাইন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক, জোরে বলেন আমিন। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বইলা আমার আলোচনা সংক্ষেপ করব। নামাজ যারা পড়ে না, বেনামাজি যারা, তাদের অবস্থাটা বইলেই আমার আলোচনা সংক্ষেপ করব ইনশাআল্লাহ। আমার নবী, আপনার নবীর একজন কলিজার টুকরা সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির খাদেম ছিলেন, নবীজির খেদমত করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করতে করতে নিজের ঘর পর্যন্ত, এ বাবারা ওইটেন না কেউ, আল্লাহর হস্তে ওইটেন না, আলোচনা শুই না একবারে বুজুর্গ হয়ে গেছেন কেন, ওইটা দেন কেন, মানে আমার পরও আরো আলোচনা হবে, এটা ভালো কথা বলতেছি, আপনারা একটু শুনেন। নবীজির একজন সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার জীবন নবীজির খেদমতে কাটিয়ে দিয়েছেন, এমনকি তার ঘর পর্যন্ত উনি একটা ঘর পর্যন্ত বানায় নাই, সবসময় নবীজির কাছে ছিলেন। তো ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ব্যাপারে এই ঘটনা আসছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার মধ্যে সবচাইতে গরিব একজন সাহাবী। সংক্ষেপে বলতেছে, হুজুর চলে আসছে। বেনামাজি হওয়ার পর বেনামাজিদের অবস্থাটা কেমন এটা বোঝানোর জন্য এই ঘটনা বলতেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গরিব মানুষ ছিলেন, কিন্তু তার মনের মধ্যে নবীর আকর্ষণ, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা অনেক ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। তার মা এবার জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কেন কান্না করতেছো, কেন চোখের পানিগুলা ছাড়তেছো, আমার একটু বলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, মা, এ মদিনার মধ্যে এমন কোন সাহাবী নাই যেই সাহাবী একবেলা খাবার আমার নবীরে খাওয়ায় নাই, যেই সাহাবী একবেলা খাবার আমার নবীকে খাওয়ায় নাই, এমন কোন সাহাবী নাই। কিন্তু আমি গরিব মানুষ, আমি একদিনও আমার নবীকে খাবার পর্যন্ত খাওয়াইতে পারলাম না। এই কষ্ট আর এই দুঃখ ব্যথা নিয়ে আমি কান্না করতেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, আজকে নবীকে দাওয়াত করো, আজকে নবীকে আমি দুপুরবেলা খাবার খাওয়াইব। যখন এই কথা বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে ডাক দিলেন, মা গো, আপনি কি দেয়া আমার নবীর মেহমানদারি করবেন, খাওয়াইবেন, আপনি একটু আমারে বলেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দেয়া কয়, আনাস, আমাদের ঘরের মধ্যে যে একটা ছাগল আছে, যে দুধ দোহন করে আমাদের সংসার চালাই, এ ছাগলের মাধ্যমে আজকে আমার নবীকে খাবার খাওয়ায় দিমু। যখন আমার নবীকে আপনার নবীকে দাওয়াত দিলেন, আমার নবীর দাওয়াত গ্রহণ করলেন, দুপুরবেলা এসে দেখেন খাবার রেডি করছে, নবীজি গোস্ত দিয়া খাবার খাইলেন। আর মনে মনে নবীজি চিন্তা করতেছেন, আমার আনাস তো ধনী মানুষ না গরিব মানুষ, গোস্ত দিয়া কেন খাবারের ব্যবস্থা কেন করলেন একটু জিজ্ঞাসা করি। যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি জিজ্ঞাসা করলেন, এরে আনাস, তুমি কেন গোস্তের ব্যবস্থা করলা, কিভাবে করলা, আমার একটু বলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, নবী গো, বহুদিন যাবৎ আপনাকে খাবার খাওয়ানোর জন্য আমার মন চাইতেছে, পারতেছি না। আজকে আমার মাকে বলার সঙ্গে সঙ্গে আমার মা পর্যন্ত রাজি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে খাবার খাওয়ানোর জন্য আজকে আমাদের ঘরের মধ্যে যে ছাগলটা ছিল ছাগলটা জবাই করে আপনাকে খাবার খাওয়াইতেছি। আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, আনাস তুমি কেন এমন কাজ করলা? অন্য সাধারণ তরকারি দিয়া খাবার দিলেও তো আমি খাইতে পারতাম, এমনটা কেন করলা? তুমি চলবা কিভাবে আমার একটু বলো না। আমার নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ আমার চালাবে। বলে ঠিক আছে আল্লাহ চালাবে, তারপরও বলো তুমি কিভাবে চলবা? আনাস রে, তুমি আজকে আমার কাছে এমন কিছু চাও যার মাধ্যমে তুমি চলতে পারবা, এমন একটা কোনো কিছু আমার কাছে চাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, নবী গো, দুনিয়ার কোনো প্রয়োজন নাই, দুনিয়ার কোনো দরকার আমার নাই। ও নবী, আপনার কাছে একটা বিষয় আমি আজ চাইতেছি, যেই দিন দুনিয়ার মানুষদেরকে কেউ কাউকে চিনবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, নিজের ভাই তার ভাইকে চিনবে না, নিজের মা তার সন্তানকে চিনবে না, ওই কিয়ামতের ময়দানের মধ্যে আপনি আমার পক্ষে সুপারিশ করবেন না, আপনি একটু বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, আনাস রে, আমি তোমার জন্য হাসরের ময়দানে তোমার পক্ষে তোমার ব্যাপারে আমি আল্লাহর কাছে সুপারিশ করব, তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। দ্বিতীয়, তুমি কোনো একটা বস্তু এমন বলো যে বস্তুর মাধ্যমে তুমি চলতে পারবা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, নবী আমার, আমি আগে যেভাবে চলতাম, একটা খেজুরের গাছ আমার ছিল, ওই খেজুরের গাছের মাধ্যমে আমার সংসার চালাইতাম। বলে খেজুরের গাছ এখন কি সমস্যা, কি হয়ে গেছে? বলে খেজুরের গাছ এখন নষ্ট হয়ে গেছে, একবারে শুকায় গেছে। আমার নবী বলেন, আনাস চলো আমি খেজুরের গাছের কাছে যাব। যখন আমার নবী আপনার নবী খেজুরের গাছের নিচে গিয়ে দাঁড়াইলেন, নবী তাকায় দেখেন খেজুরের গাছটা একেবারে শুকায় গেছে, একেবারে শুকায় গেছে। আমার নবী আপনার নবী খেজুরের গাছের নিচে দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করতে আরম্ভ করলেন, আল্লাহ আমার এই আনাস আজকে মহাব্বতের সাথে আজকে আমার খানা খাওয়াইছে, তার সংসার চালানোর মতো ব্যবস্থা নাই, আমি দোয়া করতেছি এই খেজুর গাছটা তুমি পুনরায় জীবিত কইরা দাও। যখন নবীর দোয়া করলেন, সঙ্গে সঙ্গে তাকাইয়া দেখলেন মরা খেজুর গাছটা জীবিত হয়ে গেছে, খেজুর ধরতেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা ওই খেজুর বিক্রি করে ধনী হয়ে যাইতেছে। হঠাৎ করে কিছুদিন পর দেখতেছে খেজুর গাছটা আগের মতো মরে যাইতেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে ভয়, কি ব্যাপার, খেজুর গাছটা কেন নষ্ট হয়ে যাইতেছে? আমার কোনো অপরাধের কারণে এমন হইতেছে কিনা? নবীর দরবারের মধ্যে চলে গেলেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে আপনি খেজুর গাছের ব্যাপারে দোয়া করছিলেন, এই খেজুর গাছ দিয়ে আমি সংসার চালাইতেছি, কিন্তু আজকে গিয়া দেখি খেজুর গাছ নষ্ট হয়ে যাইতেছে, কারণটা কি? আমার নবী আপনার নবী আবার খেজুর গাছ তলে দাঁড়াইয়া দেখতেছেন আসলেই তো নষ্ট হয়ে যাইতেছে। আমার নবী চিন্তা করতেছে, এই মুহূর্তে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আগমন করার পর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবী আমার, আপনি কেন এই চিন্তা করতেছেন, কেন চিন্তা করতেছেন? বলতেছেন খেজুর গাছটা নষ্ট হয়ে যাইতেছে, কারণটা কি? এবার নবীকে ডাক দিয়া বলতেছেন, ও নবী আমার, তাড়াতাড়ি একজন সাহাবীকে আপনি গাছের মধ্যে উঠাইয়া দিন, আর গাছের মধ্যে একটা হাড্ডি আছে, মরা মানুষের হাড্ডি, ওই হাড্ডিটা তাড়াতাড়ি সরায় দিন। যখন একজন ওইটা হাড্ডিটা সরায় দিল, সঙ্গে সঙ্গে গাছগুলো আবার জীবিত হইতে আরম্ভ করলেন। আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, জিব্রাইল, এ হাড্ডির কারণে কেন গাছটা মরে যাইতেছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, নবী গো, এই হাড্ডিটা এমন একটা হাড্ডি, এই হাড্ডিটার কারণে গাছটা মরে যাইতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই হাড্ডিটা হলো একজন বেনামাজির হাড্ডি, ওই কবর থেকে একটা শয়তানি গাছের মধ্যে ঝুলাই দিছে। এই যারা নামাজ পড়ে না তাদের হাড্ডি পর্যন্ত নাপাক। আমার নবী বলতেছেন, যারা নামাজ পড়ে না তাদের শরীরের গোশত পর্যন্ত নাপাক। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো মানার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।